আমিও কোটিপতি হইতাম যদি আমার সম্পদ পোষা জিনিসগুলা বিক্রি করতে পারতাম। এখন আমার একটু ইনফরমেশন দরকার যে আসলে চাইনিজরা এই জিনিস খায় কিনা। মানে আমারও একটা সম্পত্তি আছে, সম্পদ আছে, মানে বিশাল ধরেন কি বলবো আকারের সম্পদ, বিশাল বড় ধরনের সম্পদ। সেগুলো যদি আমি বিক্রি করতাম তাহলে আমিও কোটিপতি হইতাম। এখন কথা হচ্ছে গিয়ে কি, সে জিনিস হচ্ছে আমার মাথার উকুন। আমার মাথা এত পরিমাণ হাইব্রিড, মানে মানুষ সার দিয়া যে শাকসবজি লাগায় না, সার দেয় হচ্ছে যে উচ্চ ফলন পাওয়ার জন্য। তো আমার মাথাটা হচ্ছে সেই উচ্চ ফলনশীল। ধরেন একটা উকুন একদিন লাগে বাচ্চা থেকে বুড়ো হইতে, একদিনের মধ্যে হাইব্রিড মাথায় হাজার হাজার ডিম ছড়াইতে পারে, একদিনের মধ্যে একদম বাচ্চা ফুটে বড় হইতে পারে, মানে বিপুল চাষ হয়। মানে আমি আমার মতো এত বিপুল চাষ হইতে আমি আর কারো মাথায় দেখি নাই জীবনে। তো যত মাথা দেখছি আমি আজকে পর্যন্ত আমার মতো এত বিপুল চাষালা মাথা, হাইব্রিড সারযুক্ত মাথা আর কারো পাই নাই, এত চাষালা জিনিসপত্র। তো এখন আমি ভাবতেছি যে এইগুলো আমি চায়নায় গিয়ে বিক্রি করবো। আসলে চাইনিজরা কি এই জিনিস খায়? কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন। আমি যদি বিক্রি করতে পারি, বিশ্বাস করেন আমি চায়নায় প্লেন ভাড়া দিয়ে যাই আইসেও আমি বহুত টাকা লাভ করতে পারবো। আর আগে তো ছিলাম আমি একা, আর আমার সাথে এখন আরও দুইজন সাগরেদ যোগ হয়েছে, আমার দুই কন্যামতি, তাদেরও সেম মায়ের ধারা পাইছে। আর কিছু পাহুক আর না পাহুক, তারা হচ্ছে গিয়ে একটা হাইব্রিড মাথা পাইছে, তাদের মাথায় কিন্তু উকুনের বাম্পার ফলন হয়। আমাদের এই তিন মায়ের ঝিয়ের মাথায় উকুনের বাম্পার ফলন। তা আমরা এই তিন মাথা মিললে যদি চায়নায় যাই এগুলো বিক্রি করে আসতে পারি, তা আমার মতো মনে হয় কোটিপতি বাংলাদেশে আর একজনও থাকবে না। বাংলাদেশে আমি হব নাম্বার 1 কোটিপতি। তো যারা আপনারা জানেন অবশ্যই কমেন্ট করেন যে আসলে চাইনিজরা এই জিনিস খায় কি না। কারণ চাইনিজরা তো এমন কোনো পোকা নাই যে খায় না, ওরা সাপ পর্যন্ত খায়, যেই সাপরে আমরা বিষের ভয় পাই, সেই বিষাক্ত সাপ সিলাই তাই খাইয়ে ফেলায়। তারপর কি বলে তেলা পোকা, মাকড়সা, পিঁপড়া তাও বাদ দেয় না। কি কি ওই যে হাবিজাবি পোকা আছে না, সব পোকা খায়। তাহলে মনে হয় উকুনও ওরা খায়। যদি খায় আমারে জানাইবেন, আমি অবশ্যই যাব। আর আমার সাথে আমার এই যে দুই কন্যামতি, তাদেরকেও নিয়ে যাব। আমরা এই তিনজন মিলে গিয়ে মানে যাব হচ্ছে গিয়ে সুন্দর মতো, আর আসবো হচ্ছে গিয়ে বীরের বেশে, কারণ লাভ করে আসবো এই জন্য। তো অবশ্যই আমি এই জিনিসটা আমার ইনফরমেশনটা জানা দরকার যে আমি এই জিনিস চাইনিজ গোদারে গিয়ে বিক্রি করতে পারবো কি না, বা কোন দেশের মানুষ এই জিনিস দাম দিয়ে কিনবে, যাতে আমি কোটিপতি হইতে পারি। বুঝতে পারছেন?